তারা এই যে ভয়ঙ্কর শীতের মধ্যে কুকড়ায় বয়ে রইছে, হ্যাঁ, তার আর কিছুই নাই পিন্দুনের।
না।
একবারে কুকড়ায় বয়ে রইছে, কোনো সোয়াটার জাম্পার টাম্পার কিছু নাই।
না।
শীতে বাইরে যাওয়া যেতেছে না, যে অবস্থা, কুয়াশা, ভিতরে রোদ তো কিচ্ছু নাই। এই শীতের মধ্যে তুমি এরকম ইয়ে বয়ে রইছ, মোটা কোনো জামা কাপড় পরো নাই,
কি করবো, শীতের পোশাক না, যেটি আছে ওটি পরা লাগবে, সিরা কাপড় চোপড় সিরা কাপড় পরা লাগবে।
তাহলে তোমার তাহলে অনেক কষ্ট না? শীতের জামা কাপড় নাই, আল্লাহ কি অবস্থা, এটা কথা। মানুষে শীতের দিকে কষ্ট করে, তোমার আসি আহে, হ্যাঁ
কাপড় চোপড় না থাকলে আসি
তাই।
না, কষ্ট বেশি, তখন হাসি বেশি।
আচ্ছা, তাও বালা, আসি তো বালা, আসি থাকবা, আল্লাহ যেভাবে রাখুক এইভাবে খুশি থাকবা, এটাই তো বালা।
অল্প খুশি থাকা ভালো, বেশি দুঃখ ভালো না।
হ্যাঁ, এই তো, ঠিক আছে, টাটা।